চলুন আজ আমরা বিনিয়োগ জগতের অন্যতম শক্তিশালী একটা ধারণা নিয়ে কথা বলি, যা টোবিয়াস কার্লাইলের বই থেকে নেওয়া। এই ধারণাটা কিন্তু বেশ অবাক করার মতো। এটা আমাদের শেখায় কিভাবে তথাকথিত সাধারণ বা অ্যাভারেজ কোম্পানিতে বিনিয়োগ করেও অসাধারণ রিটার্ন পাওয়া সম্ভব।
আচ্ছা, আলোচনাটা শুরুই করা যাক একটা বেশ বড়সড় প্রশ্ন দিয়ে। কি হবে যদি আমরা বলি যে বিনিয়োগের গুরু ওয়ারেন বাফেটের সবচেয়ে বিখ্যাত উপদেশটাই হয়তো তার সেরা উপদেশ নয়? যে কথাটা আমরা সবাই সত্যি বলে মেনে নিয়েছি, সেটাই যদি সেরা কৌশল না হয়?
হ্যাঁ, এই সেই বিখ্যাত উক্তি, প্রায় সব বিনিয়োগকারী এটা শুনেছেন। বাফেটের এই দর্শনটাই কিন্তু অনেক জনপ্রিয় ইনভেস্টিং স্ট্র্যাটেজির মূল ভিত্তি, মানে ভালো কোয়ালিটির কোম্পানির জন্য একটু বেশি দাম দিতেও রাজি থাকা।
আর দেখুন, এই ভাবনাটা কিন্তু শুধু একটা উক্তি হিসেবেই থেকে যায়নি, এটাকে রীতিমতো একটা সিস্টেম্যাটিক কৌশলে পরিণত করা হয়েছে। আর মজার ব্যাপার হল, এই কৌশলটা মার্কেটকে হারিয়েছে বলেও প্রমাণিত। চলুন দেখি এটা কিভাবে কাজ করে। বাফেটের এই চমৎকার কোম্পানি কেনার আইডিয়াটার প্রথম বড় পরীক্ষা করেন জোয়েল গ্রিনব্ল্যাট তার বিখ্যাত ম্যাজিক ফর্মুলা দিয়ে। তিনি বাফেটেরই ফিলসফিটাকে একটা সহজ দুই ধাপের সিস্টেমে নিয়ে আসেন, যা যে কেউ ব্যবহার করতে পারে।
তো এই ম্যাজিক ফর্মুলাটা আসলে কি খোঁজে? মূলত দুটো জিনিস। প্রথমত, এমন একটা কোম্পানি খুঁজে বের করা যা তার বিনিয়োগ করা টাকার ওপর দারুণ লাভ করে, মানে একটা চমৎকার কোম্পানি। আর দ্বিতীয়ত, সেই কোম্পানিটাকে এমন একটা দামে কেনা যা তার আয়ের তুলনায় বেশ সস্তা বা সাধারণ।
কিন্তু গল্পে এখানেই একটা টুইস্ট আছে। একটা খুব শক্তিশালী প্রাকৃতিক নিয়ম আছে যা এই চমৎকার কোম্পানি কেনার ধারণাকেই চ্যালেঞ্জ করে বসে। চলুন সেই ফাঁদটা কি সেটা একটু বোঝা যাক। এই নিয়মটার নাম হল মিন রিভার্সন বা গড়ে ফিরে আসার প্রবণতা। খুব সহজ করে বললে, যা কিছু স্বাভাবিকের থেকে অনেক ভালো পারফর্ম করে, সময়ের সাথে সাথে তা স্বাভাবিকের দিকে নেমে আসে। আবার যা কিছু খুব খারাপ পারফর্ম করে, সেটাও ধীরে ধীরে স্বাভাবিকের দিকে উঠে আসে।
ব্যবসার দুনিয়ায় এটা কিভাবে কাজ করে? ভাবুন তো, যখন একটা কোম্পানি অস্বাভাবিক বেশি লাভ করছে, তখন কি হয়? ঠিক সেই লাভ দেখে আরও অনেকেই সেই ব্যবসায় নেমে পড়ে, আর এই নতুন প্রতিযোগিতার কারণে লাভের মার্জিন কমে যায়। ফলে সেই চমৎকার কোম্পানির লাভও ধীরে ধীরে সাধারণ লেভেলে নেমে আসে। আর এটা শুধু থিওরি নয়, ডেটাও কিন্তু একই কথা বলে। দেখুন, যে কোম্পানিগুলো একসময় সবচেয়ে লাভজনক ছিল, দশ বছর পর তাদের লাভের হার কমে গিয়ে গড়ের কাছাকাছি চলে এসেছে। আর উল্টো দিকে যে কোম্পানিগুলোর অবস্থা খুব খারাপ ছিল, তাদের অবস্থা সময়ের সাথে সাথে উন্নতি করেছে। এটাই হলো চমৎকার কোম্পানি কেনার ফাঁদ।
তাহলে উপায় কি? বাফেটের কৌশলের বিকল্পটা কি হতে পারে? এখানেই আসছে আমাদের আজকের আলোচনার মূল বিষয়, অ্যাকোয়ার্স মাল্টিপল। এটা সম্পূর্ণ ভিন্ন একটা দর্শন নিয়ে কাজ করে। এই কৌশলটা বাফেটের সেই বিখ্যাত উক্তিটাকে একেবারে উল্টে দেয়। এটা বলে চমৎকার দামে একটা সাধারণ কোম্পানি কেনা। মজার ব্যাপার হলো, বাফেট নিজেও তার কেরিয়ারের শুরুতে ঠিক এটাই করতেন। তিনি এটাকে বলতেন সিগার বাট ইনভেস্টিং। ভাবুন, রাস্তায় পড়ে থাকা একটা সিগারেটের শেষ অংশ, যাতে হয়তো একটাই টান বাকি, কিন্তু সেটা পাওয়া যাচ্ছে একদম বিনামূল্যে। এই কৌশলের মূল হাতিয়ার হল অ্যাকোয়ারার্স মাল্টিপল। নামটা শুনেই বোঝা যাচ্ছে, বড় বড় কর্পোরেট বায়াররা যখন পুরো একটা কোম্পানি কিনে নেয়, তখন তারা এই হিসাবটাই ব্যবহার করে। ফর্মুলাটা খুবই সহজ। কোম্পানির আসল দাম মানে এন্টারপ্রাইজ ভ্যালুকে তার অপারেটিং আর্নিংস দিয়ে ভাগ করা। এখন প্রশ্ন হল, এই এন্টারপ্রাইজ ভ্যালু জিনিসটা আসলে কি? ভাবুন তো একটা আইসবার্গের কথা। আমরা শেয়ার মার্কেটে যে দামটা দেখি, মানে মার্কেট ক্যাপ, সেটা হলো আইসবার্গের চূড়া, যা জলের উপরে ভাসে। কিন্তু কোম্পানির আসল দাম অর্থাৎ এন্টারপ্রাইজ ভ্যালু হলো পুরো আইসবার্গটা, যার মধ্যে কোম্পানির সব দেনা ধরা আছে আর হাতে থাকা নগদ টাকা বাদ দেওয়া আছে। চলুন হিসাবটা আরেকটু ভেঙে দেখি। একটা কোম্পানিকে কেনার আসল খরচ হল তার এন্টারপ্রাইজ ভ্যালু। এর জন্য প্রথমে শেয়ারের মোট দাম বা মার্কেট ক্যাপ নিতে হবে। তার সাথে কোম্পানির সব দেনা যোগ করতে হবে, কারণ কোম্পানি কিনলে সেই দেনাও শোধ করতে হবে। আর শেষে কোম্পানির হাতে যে ক্যাশ টাকা আছে সেটা বাদ দিতে হবে, কারণ সেই টাকাটা তো ক্রেতাই পেয়ে যাচ্ছে। এভাবেই একটা কোম্পানির সত্যিকারের দাম বের হয়। তো আসল লড়াইয়ে ফেরা যাক। বাফেটের চমৎকার কোম্পানি বনাম চমৎকার দাম, ডেটা কি বলছে? শেষ পর্যন্ত কে জেতে? এখন মিলিয়ন ডলারের প্রশ্নটা হল, এই যে স্রোতের উল্টো দিকে যাওয়ার কথা বলছি, মানে সস্তায় সাধারণ কোম্পানি কেনা, এটা কি বাস্তবে আরও ভালো ফল দেয়? চলুন ডেটা কি বলে দেখা যাক।
ডেটা কিন্তু একটা পরিষ্কার উত্তর দিচ্ছে। উনিশশো তিয়াত্তর থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত করা ব্যাক টেস্টে দেখা গেছে, বাজারের গড় রিটার্ন ছিল বছরে টেন পয়েন্ট থ্রি পার্সেন্ট। বাফেটের দর্শনে তৈরি ম্যাজিক ফর্মুলা দিয়েছে সিক্সটিন পয়েন্ট টু পার্সেন্ট, আর অ্যাকোয়ার্স মাল্টিপল দিয়েছে বছরে সেভেন্টিন পয়েন্ট নাইন পার্সেন্ট return. দেখুন, পার্থক্যটা হয়তো খুব বেশি মনে হচ্ছে না, কিন্তু চক্রবৃদ্ধি সুদের দুনিয়ায় এই সামান্য পার্থক্যই দীর্ঘমেয়াদে বিশাল হয়ে দাঁড়ায়।
এর প্রভাবটা ঠিক কতটা বিশাল? ধরুন কেউ উনিশশো তিয়াত্তর সালে মাত্র দশ হাজার ডলার এই অ্যাকোয়ার্স মাল্টিপল কৌশলে বিনিয়োগ করেছিল। তাহলে দু হাজার সতেরো সালে সেই টাকা বেড়ে দাঁড়াত এক কোটি উনপঞ্চাশ লক্ষ ডলারে। অবিশ্বাস্য, তাই না?
তাহলে এই অসাধারণ সাফল্যের পিছনের মূল রহস্যটা কি? চলুন শেষ পর্যায়ে এসে সেই সোনালি নিয়মটা জেনে নিই। নিয়মটা খুব সহজ। ভিড় যেদিকে যাচ্ছে তার উল্টো দিকে যান। বিনিয়োগের জগতের সেরা সদা বা সেরা দামটা সেখানেই পাওয়া যায়, যে জিনিসটা অন্যেরা ভয় পেয়ে বা আগ্রহ হারিয়ে বিক্রি করে দিতে চাইছে।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা কি শিখলাম? কয়েকটা পয়েন্ট মাথায় রাখা খুব দরকার। প্রথমত, একটা জিনিসের আসল মূল্যের থেকে অনেক কম দামে কেনা, অর্থাৎ মার্জিন অফ সেফটি রাখাটাই সবচেয়ে জরুরি। দ্বিতীয়ত, মনে রাখতে হবে যে অস্বাভাবিক বেশি লাভ কিন্তু চিরস্থায়ী হয় না। আর সবশেষে, সবচেয়ে বড় সুযোগগুলো প্রায় সেই সব কোম্পানিতে লুকিয়ে থাকে যেগুলোকে বাইরে থেকে দেখতে খুব একটা ভালো বা হয়তো একটু ভীতিকর বা বিরক্তিকর লাগে। বিখ্যাত বিনিয়োগকারী সেথ ক্ল্যারম্যানের একটা কথা দিয়ে বিষয়টা খুব সুন্দরভাবে বোঝানো যায়। তিনি বলেছেন, ভ্যালু ইনভেস্টিং হল দুটো জিনিসের মিশ্রণ, স্রোতের বিপরীতে যাওয়ার মানসিকতা আর একটা ক্যালকুলেটর। মানে শুধু উল্টো দিকে গেলেই হবে না, ঠান্ডা মাথায় হিসাবটাও করতে হবে। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। সেরা বিনিয়োগের সুযোগগুলো কি সেখানেই লুকিয়ে থাকে যা আসলে একটা খুবই ভালো আইডিয়া, কিন্তু বেশিরভাগ লোকের কাছে সেটা একটা খারাপ আইডিয়া বলে মনে হয়? একটু ভেবে দেখার মতো বিষয়।
দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা মোমেন্টাম ট্রেডিং এর মেন্টরশিপ প্রোগ্রাম চালু করেছি। এই প্রোগ্রামে আমরা ওয়ান টু ওয়ান বেসিসে মোমেন্টাম মাস্টার প্রো কোর্সটি করাবো। এই কোর্সটা মূলত তিন ফেজে হবে। প্রথম ফেজে আমরা আপনাকে চারটা ক্লাসে মোমেন্টাম মাস্টারের যে কোর্স টেকনিক্যাল অ্যানালিসিসের সেটা শেষ করাবো। এর পরের ফেজে রিভিউ ক্লাস নিব আমরা। এর জন্য আপনাকে মার্কেটে আগে ডেমো ট্রেড করতে বলবো। আপনি ডেমো ট্রেড করবেন কিছু, তারপর আমাদের কাছে আসবেন, আমরা আপনার ডেমো ট্রেড দেখে আপনার ফাইন টিউন করায় দিব। এরপরে আপনি রিয়েল মার্কেটে যাবেন, রিয়েল মানি দিয়ে ট্রেড করবেন মার্কেটে প্রায় দেড় দুই মাস। তারপরে আপনার যে ভুলগুলো হলো ওগুলা মিট আপ করার জন্য ফেজ থ্রিতে আমরা অ্যাডজাস্টমেন্ট ক্লাস নিব আপনাকে। তারপর আপনি হান্ড্রেড পার্সেন্ট রেডি হবেন মার্কেটের জন্য। এভাবে আমরা আমাদের ওয়ান টু ওয়ান বেসিসে মোমেন্টাম ট্রেডিং মেন্টরশিপ প্রোগ্রামটা ডিজাইন করেছি। একজন একজন করেই আমরা নিব তাদেরকে। আগামী তিন মাস বা চার মাসের মধ্যেই আমরা এই কোর্সটা কমপ্লিট করাবো। এখানে শুধুমাত্র ক্লাস নিয়েই ছেড়ে দেওয়া হবে না। ফার্স্টে ক্লাস নেওয়া হবে, তারপরে রিভিউ ক্লাস হবে, তারপরে অ্যাডজাস্টমেন্ট ক্লাস হবে, তারপরে আপনি যখন ফিল করবেন যে আপনি এখন মার্কেটের জন্য রেডি, তখনই আমরা কেবল আপনাকে ছেড়ে দিব। তো এই প্রোগ্রামে, আমাদের মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করতে চাইলে আমাদেরকে ইমেল করুন I M K fintech school at Gmail dot com এই ঠিকানায়, অথবা stock analyst Kabir at the rate Gmail dot com এই ঠিকানায়। তবে একটু মনে রাখতে হবে, আমাদের অন্যান্য রেগুলার কোর্সের চাইতে এই মেন্টরশিপ প্রোগ্রামের কোর্স ফি কিন্তু অনেক বেশি হবে।